জয় হো। দেখুন কি নৃত্য হচ্ছে এখানে মা যমুনা আরতির সময়। এই ব্রজের আনন্দ পাবে কোথায় ভাই? এই ব্রজের আনন্দ, এই ব্রজের সৌন্দর্য, ব্রজের যে মাধুর্য প্রেম এই জগতে কোথাও নেই। আহা হা, মা যমুনাকে শাড়ি প্রদান করছে কয়েক হাত। তো যমুনা থেকে দর্শন করে ডাইরেক্ট রাধারমন মন্দিরে আসছি। রাধারমনজিকে দর্শন করতে পনেরো দিন ধরে দর্শন করছি না। রাধারমনের প্রকট উৎসব গেল, খুব মিস করেছি। রাধারমন রাধারমন প্যারে রাধারমন। এখানে মা যমুনাকে শাড়ি প্রদান করছে, শাড়ি দান করছে। দেখুন, রাধে রাধে, প্রাণ ফিরে পেল। সবাইকে বৃন্দাবন বৃন্দাবন Akash Vrindavan Vlog YouTube চ্যানেলে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, পনেরো দিন পর আবার সেই রাধারানীর ধাম ব্রজ মাটিতে পা রাখলাম। সবকিছু এলোমেলো হচ্ছে। তো পনেরো দিন পর এসে কি কীরকম এলোমেলো হচ্ছে চলুন ঘুরে ঘুরে দেখি, আপনার সঙ্গে শেয়ার করি যে আমি কি কীরকম পরিবর্তন দেখতে পাচ্ছি ব্রজের। তো কালকে রাত্রে আমরা এগারোটা রাত্রে এগারোটা বাজে পা রেখেছি ব্রজের মাটিতে। আস্তে আস্তে ঘরে বারোটা একটা বাজে একটু খাওয়া দাওয়া প্রসাদ পেয়ে তারপর ঘুমিয়েছি। তো আজকে সারাদিন সেবা করে সব কিছু শেষ করে এই বিকেলবেলা এখন বেরোলাম। তো চলুন প্রথম মা যমুনার কৃপা লাভ করি। যমুনাত্রীতে গেছিলাম, সেই যমুনাত্রী থেকে মা যমুনা এখানে বৃন্দাবনে এসেছে। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়। তো এখন বিকেল হয়ে গেছে, অনেক ভক্তদের ভিড় এখানে। বৃন্দাবনে এত গরম পড়েছে, এসে দেখছি টেম্পারেচার চল্লিশ ছাড়িয়ে গেছে, তারপরে ভক্তদের কোনো কমি নেই, এত ভক্তরা আসছে আর চারদিকে এত সৌন্দর্য। আজকে এই বেলায় আপনার সঙ্গে কি কি করছে সব শেয়ার করব, আর আজকে আমি কি পরিবর্তন দেখছি সেটা আপনার সঙ্গে দেখানোর প্রয়াস করব। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়। পনেরো দিন আমরা চার ধাম করে এসেছি, সেরকম একটা জায়গায় ভান্ডারা দেখিনি, কোথাও কোনো খাওয়ার ব্যবস্থা পাইনি। আর বৃন্দাবনে আসতে দেখুন ভান্ডারা আর ভান্ডারা। এই যে ভান্ডারা চলছে এখানে, শরবত পিলা রहा है, शरबत शरबत का भंडारा। राधे, क्या ये आमरस?
आम का रस है
कहाँ आमरस?
ये दूसरा वाला
ये देखो देखो देखो, ये सब गिर रहा है। এখন ঠান্ডার ভান্ডারা চলছে।
এখানে মা যমুনাকে শাড়ি প্রদান করছে, শাড়ি দান করছে। দেখুন আস্তে আস্তে দেখি কত অনুষ্ঠান। জয় হো যমুনা মহারানী কি জয়। এখানে পূজা পাঠ হলো, মা যমুনাকে পূজা করে এখন এখানে মা যমুনাকে শাড়ি প্রদান করছে। দেখুন মা যমুনাকে শাড়ি প্রদান করছে, কয়েক হাত কয়েক হাজার ফুট হবে এই শাড়ি। দেখুন জয় হো। ব্রজের তো অকেশন শেষ নেই, অনেক অকেশন মিস করেছি, অনেক কিছু মিস করেছি, তাও চার ধাম কষ্ট করে এসেছি। যাই হোক, চার ধামের পরে আপনার সঙ্গে পরে শেয়ার করবো আজকে এসে কি কি দেখছি সেটা দেখুন আপনারা। জয় হো যমুনা মহারানী, রাধে রাধে। এ দেখুন শাড়ি দেওয়া হচ্ছে মা যমুনাকে। এ দেখুন ওদিকে ভক্তরা নিয়ে যাচ্ছে। এদিকে আবার মা যমুনার আরতি হচ্ছে। জয় হো যমুনা মাইয়া কি জয়। ড্রোন নিয়ে আসলে ভালো ছিল, ড্রোন শট হতো সুন্দর। এখানে ড্রোন শট নেওয়া হচ্ছে অন্য কারো। যমুনা মহারানী কি জয়। দেখুন মা যমুনাকে শাড়ি প্রদান করছে। আপনারা এই দৃশ্য অনেকবার দেখেছেন, কিন্তু আজকেও আপনারা দেখুন সেই দেখুন মা যমুনা হলেন ভগবান শ্রীকৃষ্ণের পাটরানী। আর মা যমুনা এর ধরতিতে আসার আগে দুইটা বর প্রাপ্তি হয়ে এসেছে এই জগতে। এক হলো মা যমুনার জলে যে স্নান করবে, আসমান করবে, সে কখনো নরকের দুয়ারে যাবে না। আর দুটা হলো, দ্বিতীয় নাম্বার হলো কেউ যদি মা যমুনা স্নান করে, প্রণাম করে, দর্শন করে, আসমান করে, সে কৃষ্ণ প্রেম প্রেমের অধিকার হয়। তো আমরা সে যমুনাত্রী দর্শন করেছি, মা যমুনা যেখানে উৎপন্ন হয়েছে সেটা দর্শন করে এসেছি, আর সে ধারা বয়ে এখানে এসেছে। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়।
এখনো শাড়ি যা দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। দেখুন কত বড় শাড়ি, আরে বাপ রে বাপ, বললাম না কয়েক হাজার হাত, কয়েক হাজার ফুট হবে। দেখুন ওই আপনার লাস্ট অব্দি চলে গেছে, মানে পুরো যমুনা, যমুনা মাকে পুরো ক্রস করে দেয় শাড়ি দিয়ে, একবারে ওই লাস্ট অব্দি যাবে। যমুনা মহারানী কি জয়। লাগে কারো কারো যমুনা জিরো পানি লাগে। এ দেখুন এখনো শাড়ি খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে এখনো। দেখুন এই ব্রজের আনন্দ, এই ব্রজের সৌন্দর্য, ব্রজের যে মাধুর্য প্রেম এই জগতে কোথাও নেই। আহা হা, এই ব্রজধাম ছেড়ে যাওয়া খুবই কষ্টজনক হয়ে যাবে, খুবই মানে হৃদয় থেকে প্রাণটা যাওয়া আর ব্রজধাম ত্যাগ করা একই সমান। দেখুন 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 কি হচ্ছে, দেখুন এখনো খুলেই যাচ্ছে, এখনো খুলেই যাচ্ছে, দেখুন এখনো শাড়ি খুলেই যাচ্ছে, এখনো শেষ হচ্ছে না। জয় হো। দেখুন কি নৃত্য হচ্ছে এখানে মা যমুনা আরতির সময়। এই ব্রজের আনন্দ পাবে কোথায় ভাই? দেখুন কোথায় চলে গেছে, ওই পারে চলে গেছে। দেখতে কত সুন্দর লাগছে না? মা যমুনাকে শাড়ি প্রদান করছে, শাড়ি দান করছে। আর আপনাদের সঙ্গে শেয়ার করতে বলেছিলাম যে এখানে নতুন কি দেখতে পাচ্ছি। এ দেখুন, এই যে এখানে যে উঁচু জায়গাগুলো রয়েছে, দ্বীপ ভেসে উঠেছে, এই দ্বীপের মধ্যে পুরো বালি মাটি ছিল, আর এসে দেখছি এখন ঘাস ঘাস হয়ে গেছে, পুরো পুরো দুর্বা ঘাস ভর্তি হয়ে গেছে। এ দেখুন ওইদিকেও দেখতে পাচ্ছেন, এ পুরো এখানে সব খালি ছিল, পুরো দুর্বা ঘাস ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, পরে এদিকে যতটুকু রয়েছে পুরোটাই ঘাস ভর্তি। কত সুন্দর মহামন্ত্র হচ্ছে।
হরি বল। রাধে রাধে, যমুনা মহারানী কি জয়। তো যমুনা থেকে দর্শন করে ডাইরেক্ট রাধারমন মন্দিরে আসছি। রাধারমনজিকে দর্শন করতে পনেরো দিন ধরে দর্শন করছি না, রাধারমনের প্রকট উৎসব গেল, খুব মিস করেছি। তো জানি না ক্যামেরা এলাও করে কি না। তো চলুন ফটাফট দর্শন করা যাক। রাধা রমন লাল কি জয় হোক। দেখুন ভক্তদের কি ভিড়। তো ফাইনালি এসে গেলাম রাধারমনজিকে দর্শন করার জন্য। রাধা রমন লাল কি অদ্ভুত। দেখুন ভক্তদের কি ভিড় লেগে গেছে। এই গরমের সিজনে ভগবানের কৃপা বেশি লাভ করা যায়, কেননা এত সুন্দর সুন্দর করে সিঙ্গার হয় তো ভগবানের আহ মুগ্ধ হয়ে যাবেন। এই সময়টা আসেন, কষ্ট হলো ভগবানের দর্শন আপনারা আনন্দ সহকারে লাভ করতে পারবেন। রাধা রমন প্যারে রাধা রমন, রাধা রমন প্যারে রাধা রমন, রাধা রমন প্যারে রাধা, শ্রী রাধা রমন লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, শ্রী গোপাল ভট্ট পাদ কি জয়। তো প্রিয় ভক্তগণ, এই মুহূর্তে আপনারা দর্শন করতে পারছেন বৃন্দাবনে সব থেকে প্রমুখ রাধারমনজিকে। এই রাধারমনজি কেউ হাতে বানানো ঠাকুর নয়, ভগবান সাক্ষাৎ শালিগ্রাম থেকে প্রকট হয়েছে। আগামী নৃসিংহ চতুর্দশীর দিন, চতুর্দশীর পরের দিন রাধারমনজির প্রকট দিবস গেছে। তো আমি খুব মিস করেছিলাম, দর্শন করতে পারিনি। তো আজকে মন ভরে দর্শন করছি, আপনারা দর্শন করুন। দেখুন কত সুন্দর ফুল মাল্লা করেছে। রাধা রমন প্যারে রাধা রমন, রাধা রমন।
রাধে রাধে। তো রাধা রমনজিকে দর্শন করে এখন বাইরে বেরোলাম। তো এখন যাচ্ছি মদনদার সঙ্গে মিলতে, তারপর সাগর কিশোর, তো আপনার সঙ্গে দেখাবো, তারপর আর কি কি দেখাচ্ছি আর কি করছি। তো সন্ধ্যা প্রায় হয়ে গেল, সন্ধ্যা এখন ছটা বাজে, এখন সাতটা বেজে গেছে অলরেডি। তো দেখা যাক কিছুক্ষণ পর অন্ধকার হয়ে যাবে সবকিছু। রাধা রমন লাল কি জয়। গরমের মধ্যেও ভক্তদের ভিড় কমেনি। শ্রী গোপাল ভট্টপাদ কি জয়। তো ভগবান কৃপার আগে ভগবানের ভক্তের কৃপা লাভ করতে হয়। তো এই মুহূর্তে আমি পরিক্রমা করছি শ্রী গোপাল ভট্ট গোস্বামী পাদের রিয়েল সমাধি। আমাদের গোপাল ভট্ট গোস্বামী পাদ, যিনি যার হৃদয় কমল থেকে গোপাল ভট্ট গোস্বামী পাদের রাধারমণজি প্রকট হয়েছে। কত সুন্দর অদ্ভুত। এখানে শ্রী গোপাল ভট্ট গোস্বামী পাদের সমাধি। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এ হলো শ্রী গোপাল ভট্ট গোস্বামীর রিয়েল সমাধি। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। ঘরে এসে মদনদার সঙ্গে মিলেছিলাম, কিন্তু সেই সুযোগ হয়নি আর ভিডিও বানানোর জন্য। কালকে খুব ছোটোছুটি করছিলাম, অনেকদিন পরে এসেছি, হিসাব টিসাব হচ্ছে মহারাজের সঙ্গে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের বৈষ্ণব সভা আছে আগামী মঙ্গলবার। আপনারা যদি কেউ বৈষ্ণব সভা যুক্ত হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। আমরা চার ধামের পরে একটা বৈষ্ণব সভার আয়োজন করছি, তো আপনারা চাইলে বৈষ্ণব সভায় ভাগ নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর চার ধামের অনেক ভিডিও কালেকশন আমার মোবাইলে অলরেডি রয়েছে, এগুলো আপনারা ধীরে ধীরে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।